নমস্কার শুভ সন্ধ্যা বসুধার কথায় আপনাদের স্বাগত কথামৃতের অষ্টম পরিচ্ছেদ নিয়ে আজকে আমাদের আলোচনা মাস্টার জিজ্ঞাসা করছেন ঠাকুরকে দয়াও কি একটা বন্ধন শ্রীরামকৃষ্ণ সে অনেক দূরের কথা দয়া সত্যগুণ থেকে হয় সত্যগুণে পালন রজগুণে সৃষ্টি তমগুণে সংহার কিন্তু ব্রহ্ম রজস্তম তিন গুণের পার প্রকৃতির পার যেখানে ঠিক ঠিক সেখানে গুণ পৌঁছতে পারে না চোর যেমন ঠিক জায়গায় যেন যেতে পারে না ভয় হয় পাছে ধরা পড়ে সত্যরজস্তম তিনগুণী চোর একটা গল্প বলি শোনো একটি লোক বনের ধারে পথ দিয়ে যাচ্ছিল এমন সময় তাকে তিনজন ডাকাত এসে ধরলে তার সর্বস্ব কেড়ে নিলে একজন চোর বললে আর এই লোকটাকে রেখে কি হবে এই কথা বলে খাড়া দিয়ে কাটতে এলো তখন আরেকজন চোর বলল না হে কেটে কি হবে একে হাত পা বেঁধে এখানে ফেলে রেখে দাও তখন হাত পা বেঁধে ওইখানে রেখে চোরেরা চলে গেল কিছুক্ষণ পরে তাদের মধ্যে একজন ফিরে এসে বলল আহা তোমার কি লেগেছে এসো আমি তোমার বন্ধন খুলে দিই তার বন্ধন খুলে দিয়ে চোরটি বললে আমার সঙ্গে সঙ্গে এসো তোমার সদর রাস্তায় তুলে দিচ্ছি অনেকক্ষণ পরে সদর রাস্তা এসে বললে এই রাস্তা ধরে যাও ওই তোমার বাড়ি দেখা যাচ্ছে তখন লোকটি চোরকে বললে মশাই আমার অনেক উপকার করলেন এখন আপনিও আসুন আমার বাড়ি পর্যন্ত যাবেন চোর বললে না আমার ওখানে যাবার জো নাই পুলিশে টের পাবে সংসারী অরণ্য এই বনে রজস্তম তিনগুণ ডাকাত জীবের তত্ত্বজ্ঞান কেড়ে লয় তমগুণ জীবের বিনাশ করতে যায়। রজগুণ সংসারে বদ্ধ করে কিন্তু সত্যগুণ রজস্তম থেকে বাঁচায় সত্যগুণের আশ্রয় পেলে কাম ক্রোধ এইসব তমগুণ থেকে রক্ষা হয় সত্যগুণও আবার জীবের সংসার বন্ধন মোচন করে কিন্তু সত্যগুণও চোর তত্ত্বজ্ঞান দিতে পারে না কিন্তু সেই পরম ধামে যাবার পথে তুলে দেয় দিয়ে বলে ওই দেখো তোমার বাড়ি ওই দেখা যায় যেখানে ব্রহ্মজ্ঞান সেখান থেকে সত্যগুণ অনেক দূরে ব্রহ্ম কি তা মুখে বলা যায় না যার হয় সে আর খবর দিতে পারে না একটা কথা আছে কালাপানিতে জাহাজ গেলে আর ফেরে না চার বন্ধু ভ্রমণ করতে করতে পাঁচিলে ঘেরা একটা জায়গা দেখতে পেলে খুব উঁচু পাঁচিল ভিতরে কি আছে দেখবার জন্য বড় উৎসুক হলো পাঁচিল বেয়ে একজন উঠল মেরে যা দেখলে তাতে অবাক হয়ে হাহা হাহা বলে ভিতরে পড়ে গেল আর কোনো খবর দিল না যেই উঠে সেই হাহা হাহা করে পড়ে যায় তখন খবর আর কে দেবে জড়ভরত দত্তাত্রেও এরা দর্শন করে আর খবর দিতে পারেন নাই ব্রহ্মজ্ঞান হয়ে সমাধি হলে আর আমি থাকে না তাই রামপ্রসাদ বলেছে আপনি যদি না পারিস মন তবে রামপ্রসাদকে সঙ্গে নেনা না মনের লয় হওয়া চাই আবার রামপ্রসাদের অর্থাৎ অহং তত্ত্বের লয় হওয়া চাই তবে সেই ব্রহ্মজ্ঞান হয় একজন ভক্ত মহাশয় সুখদেবের কি জ্ঞান হয় নাই শ্রীরামকৃষ্ণ কেউ কেউ বলে সুখদেব ব্রহ্মসমুদ্রের দর্শন স্পর্শন মাত্র করেছিলেন নেমে ডুব দেন নাই তাই ফিরে এসে অত উপদেশ দিয়েছিলেন কেউ বলে তিনি ব্রহ্মজ্ঞানের পর ফিরে এসেছিলেন লোকশিক্ষার জন্য পরীক্ষিতকে ভাগবত বললেন আর কত লোক শিক্ষা দিবে তাই ঈশ্বর তার সব আমির লয় করেন নাই বিদ্যার আমি এক রেখে দিয়েছিলেন একজন ভক্ত জিজ্ঞাসা করছেন ব্রহ্মজ্ঞান হলে কি দলটল থাকে শ্রীরামকৃষ্ণ বলছেন কেশব সেনের সঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা হচ্ছিল কেশব বললে আরও বলুন আমি বললুম আর বললে দলটল থাকে না তখন কেশব বললে তবে থাক মশাই তবু কেশবকে বললুম আমি আমার এটি অজ্ঞান আমি কর্তা আমার এই সব স্ত্রী পুত্র বিষয় মান সম্ভ্রাম এ ভাব অজ্ঞান না হলে হয় না তখন কেশব বললে মহাশয় আমি ত্যাগ করলে যার কিছুই থাকে না আমি বললুম কেশব তোমাকে সব আমি ত্যাগ করতে বলছি না তুমি কাঁচা আমি ত্যাগ করো আমি কর্তা আমার স্ত্রী পুত্র আমি গুরু আমার এই সমস্ত অভিমান এসব হচ্ছে কাঁচা আমি এইটি ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। আমি তার দাস আমি তার ভক্ত আমি অকর্তা তিনি কর্তা সর্বে ভাবন্তু সুখিনা সর্বে সন্তু নিরামায়া সর্বে ভাদ্রাণী পশ্যন্তু মা কাশি দুঃখভাভাবে সবাই ভালো থাকবেন সবাইকে ভালো রাখবেন নিজের প্রতি অনেস্ট থাকবেন আর বসুধার কথা চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ শুভরাত্রি